শুধু একবার তোমাকে ছুব, ওই আনন্দে কেটে যাবে সহস্র জীবন। শুধু একবার, শুধু একবার তোমাকে ছুব, অহংকারের মুছে যাবে সকল দীনতা। শুধু একবার, একবার তোমাকে ছুব, স্পর্শ সুখে লেখা হবে অজস্র কবিতা। শুধু একবার তোমাকে ছুব, শুধু একবার পেতে চাই অমৃত আস্বাদ। শুধু একবার, শুধু একবার তোমাকে ছুব, অমরত্ব বন্দী হবে হাতের মুঠোয়। শুধু একবার তোমাকে ছুব, শুধু একবার তোমাকে ছুব, তারপর, তারপর হব ইতিহাস।